ভিত দুর্বল হচ্ছে ক্রমশ, পা টলমল। ভুল বুঝতে পেরে ছাব্বিশের ভোটের আগে ঘুরে দাঁড়াতে চাইছে বামেরা। দলের সাংগঠনিক অবস্থাও অত্যন্ত শোচনীয়। দক্ষিণ কলকাতায় সংগঠনের সামান্য কিছু উন্নতি হলেও উত্তর কলকাতার অবস্থা খুবই খারাপ। সেখানে সংগঠনের কোনো উন্নতিই নেই, এমনকি তার কোনো আঁচও মিলছে না। সিপিএমের কলকাতা জেলা কমিটির রাজনৈতিক সাংগঠনিক খসড়া প্রতিবেদনে উঠে এলো একগুচ্ছ আশঙ্কার কথা। একসময় বস্তি অঞ্চলে শক্তিশালী ছিল সিপিআইএমের সংগঠন, সেখানে বস্তি সংগঠন কার্যত উঠে গিয়েছে। এমন অনেক জায়গা আছে যেখানে একটি পতাকা লাগানোর লোকও খুঁজে পাওয়া যায় না। বস্তি সংগঠন নড়বড়ে হলে কোনোভাবেই ভোট ভালো ফল করা সম্ভব নয় মনে করছেন কলকাতার বাম নেতারা। একই সঙ্গে সংগঠনের মহিলা নেতৃত্বের ঘাটতি নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে সাংগঠনিক খসড়ায়। সংগঠনে মহিলাদের নেতৃত্বে নিয়ে আসার প্রশ্নে বড় দুর্বলতা রয়েছে। আরজিকর কাণ্ডের নেতৃত্ব দিলেন মহিলারা, অসংখ্য মহিলা পথে নামলেন, কিন্তু সংগঠনের নেতৃত্বে তুলে আনার ক্ষেত্রে ভীষণ দুর্বলতা রয়েছে বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, চলতি সপ্তাহে সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভা বসে মুজফ্ফর আহমেদ ভবনে। সেখানে আবার উঠে আসে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্মেলনে বেনজির ঘটনার প্রসঙ্গ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক রতন বাগচি সরাসরি বিরুদ্ধ গোষ্ঠীর বিরুদ্ধে উপদলীয় কার্যকলাপের অভিযোগ করেছিলেন। জেলা কমিটির আঠেরো জন প্যানেল থেকে নাম প্রত্যাহার করেছিলেন। তাদেরই বিরুদ্ধেই গোষ্ঠী রাজনীতির অভিযোগ করেন ওই বৈঠক। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।